জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন পররাষ্ট্র সচিব হচ্ছেন জসিমউদ্দিন। এরপর জানিয়ে দেব টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয় বলেছেন তারেক রহমান। এদিকে সেনা ও বিজিবি মোতায়েনের পর ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা সেবা শুরু। এরপর জানিয়ে দেব পরিচয় না দিয়ে কাউকে গ্রেফতার করা যাবে না। আরও জানিয়ে দেব নোয়াখালীতে আগ্নেয়াস্ত্র সহ আওয়ামী লীগ নেতা গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব এসালাম মুক্ত হল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন পররাষ্ট্র সচিব হচ্ছেন জসিমউদ্দিন। পররাষ্ট্র সচিব হিসেবে মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তার স্থলে নতুন পররাষ্ট্র সচিব করা হচ্ছে রাষ্ট্রদূত মোহাম্মদ জসিমউদ্দিনকে। আগামীকাল সোমবার দুই সেপ্টেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়ার কথা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়ে গেছে, তবে এখনও আনুষ্ঠানিক প্রজ্ঞাপন জারি করা হয়নি। আজ রাতের মধ্যে এ প্রক্রিয়া সম্পন্ন হবে। কাল থেকে তার অবসরোত্তর ছুটি শুরু হবে। মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তারা জানিয়েছেন, আজ রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের উপস্থিতিতে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে মাসুদ বিন মোমেনকে বিদায় দেওয়া হয়েছে। বিদায় অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন মাসুদ বিন মোমেন। অনুষ্ঠানে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাও বক্তব্য দিয়েছেন। তিনি কর্মকর্তাদের জানান, নতুন পররাষ্ট্র সচিবের দায়িত্ব পেতে যাচ্ছেন রাষ্ট্রদূত মোহাম্মদ জসিমউদ্দিন। টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয় বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশে আর কোনোদিন কেউ যাতে ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটি নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। রোববার পহেলা সেপ্টেম্বর আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে দেশব্যাপী তৃণমূল পর্যায়ে ধারাবাহিক মতবিনিময় সভার অংশ হিসেবে কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, গত পাঁচ আগস্ট স্বৈরাচার পতনের সাথে সাথে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তে ও বুঝতে হবে আর আশাবাদকে বাস্তবে রূপ দিতে হবে, সেটি না পারলে ছিটকে পড়তে হবে। তিনি বলেন, এতদিন শুধু আওয়ামী লীগ ছিল প্রকাশ্য প্রতিপক্ষ, আমরা তাদের আক্রমণের ধরন বুঝতাম ও জানতাম। এখন ওরা ছাড়াও চারিদিকে অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ, এদের অবস্থান অন্ধকারে, ওরা সর্বত্র। সতর্ক থাকতে হবে এই দৃশ্যমান আর অদৃশ্য প্রতিপক্ষ মোকাবেলায়। সেনা ও বিজিবি মোতায়েনের পর ঢামেকে চিকিৎসা সেবা শুরু। চিকিৎসকদের কর্মবিরতির জেরে প্রায় এগারো ঘন্টা বন্ধ থাকার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসা সেবা শুরু হয়েছে। চিকিৎসকদের নিরাপত্তায় হাসপাতালে সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হয়েছে। রোববার সন্ধ্যায় সাড়ে সাতটা থেকে জরুরি বিভাগে চিকিৎসা কার্যক্রম শুরু হয়। রাতে ঢামেকের জরুরি বিভাগের সামনে গিয়ে দেখা যায় চিকিৎসকরা হাসপাতালে আসা রোগীদের সেবা দেওয়া শুরু করেছেন। হাসপাতালে আসা রোগীরা টিকিট কেটে জরুরি বিভাগে গিয়ে ডাক্তার দেখাতে পারছেন। এদিকে চিকিৎসকদের নিরাপত্তায় হাসপাতালে দুই প্লাটুন বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। হাসপাতালে আসা রোগীদের সঙ্গে দুজনই প্রবেশ করতে পারবেন। নিরাপত্তার স্বার্থে হাসপাতালে আসা রোগীর স্বজন ও দর্শনার্থীদের তল্লাশি করে ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে। লাঠি, ধারালো অস্ত্র বা জীবনহানি হয় এমন কোনো জিনিস নিয়ে হাসপাতালে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। পরিচয় না দিয়ে কাউকে গ্রেফতার করা যাবে না। কাউকে গ্রেফতার করতে হলে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীকে নিজেদের পরিচয় দিতে হবে। পরিচয় না দিয়ে কোনো অবস্থাতেই কাউকে গ্রেফতার করা যাবে না, এমন নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার পহেলা সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো অভিযান পরিচালনার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজেদের পরিচয় দিয়ে আসামি বা অভিযুক্তকে গ্রেফতার করতে হবে। পরিচয় না দিয়ে কোনো অবস্থাতেই কাউকে গ্রেফতার করা যাবে না বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। যৌথ অভিযান সহ যে কোনো ক্ষেত্রে এ নির্দেশনা মানতে হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এদিকে আগামী বুধবার চার সেপ্টেম্বর থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান চালানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। নোয়াখালীতে আগ্নেয়াস্ত্রসহ আওয়ামী লীগ নেতা গ্রেফতার। নোয়াখালীর সদর উপজেলার আন্ডারচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিনকে আগ্নেয়াস্ত্র ও বেশ কিছু দেশীয় অস্ত্রসহ গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রোববার পহেলা সেপ্টেম্বর বিকেলে উপজেলার আন্ডারচর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের পূর্ব মাইচরা গ্রামের তার নিজ বাড়িতে এ অভিযান চালানো হয়। স্থানীয়রা জানান, দুপুরের দিকে আন্ডারচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও একই ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিনকে তার নিজ বাড়িতে স্থানীয় ছাত্র জনতা অবরুদ্ধ করে তল্লাশি চালায়। ওই সময় তার বাড়ি থেকে দুইটি বিদেশি পিস্তল, একটি দেশি পিস্তল ও প্রায় বিশ থেকে পঁচিশটি দা, রামদা, কুড়াল, চাপাতি উদ্ধার করা হয়। পরে ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা অস্ত্র উদ্ধার করে তাকে গ্রেফতার করেন। নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। এস আলম মুক্ত হল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের নিয়ন্ত্রণ মুক্ত করার লক্ষ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। পাঁচ স্বতন্ত্র পরিচালক দিয়ে বাংলাদেশ ব্যাংক বেসরকারি এই ব্যাংকটির পর্ষদ পুনর্গঠন করে দিয়েছে। সন্ধ্যায় পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের এক আদেশে বলা হয়েছে, ব্যাংক কোম্পানি আইনের ক্ষমতা বলে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করা হয়েছে, যে সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। নতুন পর্ষদে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে দুই হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক দখলের সময় ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক থাকা মোহাম্মদ আব্দুল মান্নানকে। বাংলাদেশ ব্যাংকের আদেশে এই ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নান। তিনি একই সঙ্গে ব্যাংকটির স্বতন্ত্র পরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। এছাড়া আরও চারজনকে স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।